তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের বুকে কিন্তু বেশ ভালোই ঘন কালো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতও চলছে, এক নাগাড়ে বৃষ্টিপাত চলছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু অবশেষে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ঢুকে গিয়েছে এবং পশ্চিমবঙ্গের ঢুকে যাওয়ার ফলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতটা যথারীতি মতনভাবে শুরু হয়ে গিয়েছে। যদি আমরা আবহাওয়ার র্যাডার প্লাসে যাই, আবহাওয়ার র্যাডার প্লাসে গেলে আমরা দেখতেই পাবো যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত এক নাগাড়ে চলছে। পুরুলিয়ার আশেপাশের দিকে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত তো হচ্ছে, পুরুলিয়ার দিকে মেঘলা আকাশ হয়ে রয়েছে। তার সাথে সাথে বিষ্ণুপুর, ক্ষেত্রা, গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, যোগুদুয়া, জামশেদপুর এখানটাও বৃষ্টিপাত এই মুহূর্তে চলছে। কলকাতা, উলুবেড়িয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। বনগাঁর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত চলছে। এছাড়া যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে কেশবপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, এছাড়া চুয়াগাছার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত এখানটায় চলছে। বেশ ভালো মতনই কিন্তু বৃষ্টিপাত চলছে। যেখানে সাইকলপা, ফরিদপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালো মতনই চলছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রে বেশ ভালোই বৃষ্টিপাত এই মুহূর্তে এক নাগাড়ে কিন্তু চলছে। হ্যাঁ, এছাড়া আমরা যদি একবারে চলে যাই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে আসলে আমরা এই মুহূর্তে দেখতে পাবো যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েক ঘন্টার মধ্যে রয়েছে। তো এই মুহূর্তে তো বৃষ্টিপাত চলছে এই সমস্ত এলাকার দিকে, আমরা যেটা আবহাওয়ার র্যাডার ক্ষেত্রেও দেখতে পেলাম। তো এখান থেকে আমরা এবারে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো, দেখানোর চেষ্টা করবো যে রাত্রিবেলার দিকে আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলে আসলাম ঠিক রাত বারোটার সময়। রাত বারোটার সময়ও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঝিরিঝিরি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো চলতে থাকবে। তার সাথে সাথে বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা এই সমস্ত এলাকার ক্ষেত্রে ময়মনসিংহ এবং সিলেটের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। কালাইয়ের দিকগুলোর ক্ষেত্রে, রাজশাহীর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে বেলডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে বহরমপুর, দমকল, আজিমগঞ্জ এখানটাও কিন্তু বৃষ্টিপাত থাকবে। দুর্গাপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ক্ষেত্রা, গোয়ালতোড়, এছাড়াও কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেশ ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। এখান থেকেই আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং চলে আসলাম আমরা এই মুহূর্তে চারটের সময়। তো সকালবেলা চারটের সময় আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে যে চন্দ্রকোনা, গোয়ালতোড়, আরামবাগ, এছাড়া খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা এখানে বৃষ্টিপাত থাকবে। জয়সলমারের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জামশেদপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়ার দিকগুলোর ক্ষেত্রে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এখানেও বৃষ্টিপাত থাকবে। রাজশাহী, মোহনপুর, নবাবগঞ্জের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মনমোহন সিং, কালাই, সিলেট এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এখান থেকে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, চলে আসলাম আমরা ঠিক সকালবেলা সাতটার সময়। সকালবেলা সাতটার সময় আমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে খড়গপুর, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া এই সমস্ত পুরো এলাকাটা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। জামশেদপুর এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। ধানবাদের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত চলছে। কলকাতা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এখানটায় ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছে, চলে আসলাম ঠিক দশটার সময়। এবং দশটার সময় যদি আমরা একটু জুম ইন করি তাহলে আমরা দেখতে পাবো যে আরামবাগ, চন্দ্রকোনা এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আমরা দেখতে পাবো যে বোলপুর, দুর্গাপুর এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো চলে আসলাম আমরা এখানটায়। দেখুন বৃহস্পতিবার ঠিক সকালবেলা দশটার সময়, অর্থাৎ আগামী কালকের দিনকে দশটার সময় আমরা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, কলকাতায় সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোলাঘাট, খড়গপুরের দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই সমস্ত বাংলাদেশের এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অল্প অল্প করে বৃষ্টিপাত চলতে থাকবে এক নাগাড়ে এবং আমরা এখান থেকেই ধীরে ধীরে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। চলে আসলাম ঠিক দুটোর সময় এবং ঠিক আগামী কালকের দিনকে বিকালবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরিভাবে মেঘলা আকাশ থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া দিকগুলোর ক্ষেত্রে, চন্দ্রনগর, কলকাতা এলাকাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা জুম ইন করলে আমরা বেলেডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। ভেড়ামারা, পাবনা, নাগরপুর, ফরিদপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মনমোহন সিং, সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং কলকাতা থেকেই আমরা ধীরে ধীরে এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দেওয়া হয়েছে এবং স্পষ্টভাবেই আমরা দেখতে পাচ্ছি যে রাত্রিবেলার দিকে আগামী কালকের দিনকে রাত্রিবেলার দিকে সেই অর্থে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে আর কিন্তু দেখা যাচ্ছে না। রাত্রিবেলার দিকে তেমন কোনো বৃষ্টিপাত হবে না, কিন্তু রাত্রিবেলার আগে দুপুরবেলা থেকে বিকালবেলা পর্যন্ত দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। আগামী কালকের দিনকে রাত্রিবেলার দিকটায় চিটাগং, মহেশখালী দিকগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মনমোহন সিং, সিলেটের এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। রংপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। মালদার দিকগুলোর ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া আমরা এখান থেকেই ধীরে ধীরে পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং চলে আসলাম আমরা ঠিক শুক্রবার দিনকে ক্ষেত্রে। এবং শুক্রবার দিনকে ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি যে শুক্রবারের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা দক্ষিণবঙ্গের বুকে কিন্তু ব্যাপক আকারে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে। এক নাগাড়ে বৃষ্টিপাত হচ্ছে এবং লাগাতার ভারী বৃষ্টিপাত চলছে একাধিক এলাকার ক্ষেত্রে, যেগুলো আমরা খড়গপুরের আশেপাশে যেগুলো ক্ষেত্রে দেখতে পাচ্ছিলাম যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বৃষ্টিপাত এক নাগাড়ে চলছে। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদরা বলছে যে এইবারে যে বৃষ্টিপাতটা হচ্ছে সেই বৃষ্টিপাত কিন্তু টানা চলতে থাকবে। কেন চলতে থাকবে? কারণ এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু খুব তীব্র গতিতে গোটা ভারতবর্ষটা কভার করতে চলেছে। অলরেডি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী কিন্তু গতকালকের দিনকে বর্ষা ঢুকে পড়ে। আজকের দিনকে ক্ষেত্রে বর্ষাটা আরও খানিকটা গতিবেগটা বাড়িয়েছে এবং বর্ষার কিন্তু গতিবেগটা এই মুহূর্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে ঘূর্ণাবর্তের কারণে। পশ্চিমবঙ্গের ওপরে এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং ওই ঘূর্ণাবর্ত থেকে সৃষ্টি হওয়া নিম্নচাপের কারণেই কিন্তু এই পরিমাণে মারাত্মক ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, লাগাতার বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। আজকের দিনকের ক্ষেত্রে পুরোপুরিভাবে মেঘলা আকাশ ছিল, গোটা দিন জুড়ে মেঘলা আকাশ ছিল। এবারে দেখার বিষয় এটাই যে আগামী কালকের দিনকার ক্ষেত্রেও কি পুরো পুরো দিন জুড়েই কি মেঘলা আকাশ থাকবে, নাকি কালকের দিনকে কোথাও না কোথাও পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী কালকের দিনকার ক্ষেত্রেও কিন্তু পুরোপুরিভাবে গোটা দিন জুড়েই মেঘলা আকাশ বিরাজমান করবে, পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা একদমই নেই। অল্প অল্প এলাকার ক্ষেত্রে আংশিক মেঘাচ্ছন্ন ভাব থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম এইট্টি পার্সেন্ট এলাকার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে মাঝরাতে বেলার দিকে একটু একটু করে পরিষ্কার আকাশ হতে পারে, কিন্তু তবুও আবারও কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লাগাতার মানে বেশ ভালোই হয়ে যাবে, পরিস্থিতি আরও বেশি ভয়ঙ্কর হতে থাকবে। তো আপাততভাবে কিন্তু আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট পাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update নিয়ে আসবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।